আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান। হে আল্লাহ, আমাকে এই শাবান আর রজবে রহমত বরকত দিয়ে ভরপুর করে দেন। জোরে বলেন আমিন। ওয়াবাল্লিগনা রমাদান। আল্লাহর নবীজি বেশি বেশি করে চোখের পানি ফেলে কান্না করে বলতেন, হে আমার মালিক, হে আমার রব, আমাকে মাহে রমজান পর্যন্ত হায়াত দিয়ে দেন। জোরে বলেন আমিন। এখানে যারা এসেছেন বসেছেন, বলেন তো দেখি, আমাদের নবীজি যেই দোয়াটা পড়তেন, আমাদের প্রত্যেকটা সময় এই দোয়াটা পড়া দরকার আছে না নেই? আমার দেশের অধিকাংশ মানুষ বলে, হুজুর করব কি, রহমত বরকত যে পরিমাণ আলু এবার পেয়েছি আর আম পেয়েছি, ও দোয়া করা লাগে নাকি, ও ছাতাই এমনি হয়ে যায়। না, আমের যে দাম, সাপাহারের মানুষ তো এখন কোটিপতি নাকি? দোয়া ছাড়াই কোটিপতি হয়ে গেছেন আপনারা। না, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ নিয়ামত দিতেও পারি, ছিনিয়েও নিতে পারি, এতে কোনো সন্দেহ? আর জোরে বলেন সন্দেহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ময়দানে তোমাদেরকে বান্দা শিক্ষার জন্য, ক্লাসের জন্য, দুনিয়াতে অল্প সময়ের জন্য আমি আল্লাহ পাঠিয়েছি। কেন পাঠিয়েছি? আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কারণেই তোমাদেরকে পাঠিয়েছি। পরীক্ষার হল কি বলেন? আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি জানিয়ে দেন, আপনার যারা উম্মতে মুহাম্মাদি বলে দাবি করবে, স্বীকৃতি দেবে, তারা প্রত্যেকেই যেন এটা মনে রেখে দেয়, তাদেরকে দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালের জন্য তৈয়ার থাকা লাগবে। অথচ আমার দেশের মুসলমান পরকাল নিয়ে চিন্তা কি করবে? ওর বাচ্চা কাচ্চার বউ বাচ্চা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, এ কথা বললে কেন? কিভাবে সংসারের উন্নতি করা যাবে? ও ছাতা নামাজ কোন দিকে আর খবর নেই। সামনে মাহে রমজান, সারাটা দিন কিভাবে কামাই করা লাগবে ওর চিন্তাতে ঘুম নেই, অথচ রমজান চলে যাচ্ছে। এক কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, তোমাদেরকে আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি। কি জানাচ্ছেন? আল্লাহ পাক বলেন, হে নবী আপনি জানিয়ে দেন, হে ঈমানদারগণেরা, তোমাদের ওপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এখানে এখনো যদি কোনো দাদাকে জিজ্ঞাসা করা হয়, সত্য করে বলেন তো দেখি রোজা কি, সুন্নাত করে ফেলবে, রোজা জানেই না। এমনও দাদা বসে আছে। গত কয়েক বছর আগে আমি মহাদেবপুর থানা সেরাকপুর মাহফিলে গিয়েছিলাম। হঠাৎ করে রাস্তায় গাড়ি ব্রেক করে চা খাচ্ছি। তিন চারজন মুরব্বী মাহে রমজান নিয়ে গবেষণা করতেছে। মনে মনে চিন্তা করলাম দাদাকে কিছু একটু প্রশ্ন করে দেখি। এক দাদা বলে আমারটা ঠিক, আর একজন বলে আমারটা ঠিক। তিন দাদা মেলে চা খাচ্ছে, গল্প করতেছে, মেতে আছে। সালাম দিলে বললাম, দাদা ভাই এত কথা বলতেছেন, আপনাদেরকে আমার পছন্দ হয়েছে, সত্য করে বলেন তো দেখি আমরা মুসলমান না অন্য ধর্মের? এই বলো কি তুমি, ছোট মানুষ এত বড় কথা মানে মুসলমান আমরা? হ্যাঁ মুসলমান মানে ভালো কথা, মুসলমান। সত্য করে বলেন তো দেখি আমি আপনার নাতি হতে পারি, ইমানদারি কথা বলবেন। বসে শোনে, বয়স কিন্তু শেষের দিকে, সত্য করে বলেন আমাদের নবীর নাম কি? পারবো না মানে? পারলে কি করবে? আমাকে 3 কাপ চা খাওয়াবো। 3 কাপে হবে না। এই কয় কাপ খাবেন আপনি খেয়ে বলেন। উনি আমাকে বলতেছে, দাদা ভাই সত্য করে কি বলবো? হ্যাঁ বলেন। আব্দুল্লাহ। এ কি সুবহানাল্লাহ? আরে জোরে বলেন। এখনো এই এলাকাতে এমনও দাদা আছে, কবর এক পা চলে গেছে, ওকে যদি জিজ্ঞাসা করেন সত্য করে বলেন তো দেখি নবীর নাম কি, দেখবেন আব্দুল্লাহ বলবে, এতে কোনো সন্দেহ নেই। অথচ আব্দুল্লাহ নবীর বাবার নাম, নবীর নাম হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু। কলিজার টুকরা বাবাজিরা, আমি যেই কথা আপনাকে বোঝাতে চাচ্ছি, আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের ওপরে আমি আল্লাহ মাহে রমজানকে ফরজ করে দিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। শুধু আমি ফরজ করে দিয়েছি তোমাদের ওপরে না, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পূর্বপুরুষ যারা ছিল, তোমার দাদা, তোমার নানা, তোমার 14 গোষ্ঠী যারা গহীন কবরে বিদায় নিয়ে চলে গেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরও এই রোজাকে ফরজ করে হুকুম করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
কলিজার টুকরা প্রাণপ্রিয় সাপাহারবাসী, নওগাঁ জেলাবাসী, উড়ংপুরবাসী, সত্য করে বলেন তো দেখি, মাহে রমজানে ইখলাসের নিয়তে যারা রোজা রাখবে, আল্লাহ পাক বলেন, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ পুরস্কার দিব, এতে কোনো সন্দেহ? বলেন বলেন। আল্লাহ পাক বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রোজা রাখার বিনিময় মুত্তাকি বানিয়ে দেব। আল্লাহ এটা পুরস্কার না, এটা কেবল স্যাম্পল আল্লাহ পাক দিলেন। সুবহানাল্লাহ পড়বেন না?